হ্যালো বন্ধুগণ, আঘন সংক্রান্তির সকল পুরুলিয়াবাসীকে বিশেষ শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজ আমরা প্রোগ্রামের জন্য এসেছি। আচ্ছা, ইনি ওস্তাদ, কি নাম আপনার?
দুর্যোধন কর্মকার।
দুর্যোধন কর্মকার।
মিহির মিহির কর্মকার।
পরিষ্কার বুঝতে পারলাম না।
মিহির কর্মকার।
মিহির কর্মকার। আর ইনি হলেন
দক্ষিণেশ্বর রায়।
দক্ষিণেশ্বর রায়। তো তাহলে আমাদের আজকে একটা ছোটোখাটো প্রোগ্রাম আছে। হ্যাঁ, তুমি কিছু বলি নাই?
তুই আমাকে সুযোগ দিবি তবে তো আমি বলবো। তখন থেকে তুই ফড়র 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 করছিস, আমাকে বতর দিয়েছিস নাই।
ও তুই হ্যাঁ বলবি, তোর রাগ হচ্ছে?
তো রাগ হবে নাই? তুই একাই বলছি, আমাকে বলতেই দিছিস নাই।
কি বলি?
ওই মানে তুই যেরকম বললি সেরকম দু কথা আমিও বলবো।
তুই বলবি?
হ্যাঁ, ওইটাই তো বলছি, আমিও বলবো।
তো বল, কে বন্ধ করেছে?
তুই হেই বলতে দিছিস না, আর বলছি কে বন্ধ করেছে।
আচ্ছা, কি বলি বল।
হ্যাঁ, তো ওই আঘন সাকরাত সবাই জানো যে আঘন সাকরাত এলো মানে আমাদের পুরুলিয়াবাসীর অর্ধেক মকর চলে এলো। তো ওইটা নিয়ে আমার দু এক কথা বলার ছিল।
আচ্ছা বলি, ঠিক আছে বল।
হ্যাঁ, তো সেই বলছে পুরানো চালে ভাত খায় খাইয়ে, পুরানো চালে ভাত খায় খাইয়ে হইল মুখ সিঠা, বুঝছিস তো? আঘন সাকরাতে সবার ঘরে হয় নতুন চালের পিঠা, গোটা দুই চারে খাইয়ে নিয়ে।
চুপচাপ থেকে দিলি, কিছু বলছি নাই?
হ্যাঁ, ওইটাই বলি, দু চারটা খায় খুনে জিভটা করবে টুকু মানে ভালো।
আচ্ছা, এটাই বলতেছিলি।
তাই কবি গান লিখেছেন, আমি নিয়ে আসি সুরে সুরে। বলি সমাজে জনমে দাদা, আরে সমাজে মরণ রে, এই সমাজে জনমে দাদা সমাজে মরণ রে, আর সমাজে কে দাদা সুরজ সমান। আমরা এখন সমাজের কথা ভাবছি না, কিন্তু আমাদের এই যে মানুষ সমাজ আজ চেতনার চেতনার বাণী আমরা স্মরণ করে আমরা এগিয়ে যাচ্ছি, সেই কথাই বলেছেন কবি। আমি নিয়ে আসি সেই সুরে সুরে। তাই সমাজে কে দাদা সুরজ সমান রে, সমাজে জনম দাদা মেলা কষ্ট কথা ভাই। আরে সমাজে মরণ রে, সমাজে জনম দাদা, আরে সমাজে মরণ রে, সমাজে কে দাদা সুরজ সমান রে, সমাজে কে দাদা সুরজ সমান রে। আরে জনম লীলা বড় পাহাড়, আরে চেতনা করল রে, সরলিলে বড় পাহাড়, আরে সাধনা করল রে, সাধনা করিকে দাদা গড়ল সমাজ রে, সাধনা করিকে দাদা গড়ল সমাজ রে। সমাজে জনমে দাদা সমাজে মরণ রে, সমাজে জনমে দাদা সমাজে মরণ রে, সমাজে কে দাদা সুরজ সমান রে, সমাজে কে দাদা সুরজ সমান রে। আরে খায় এক বসত লাগি, আরে খায় এক বসত লাগি সমাজে লড়াই রে, খায় এক বসত লাগি, রে ভাই খায় এক বসত লাগি সমাজে জনম রে, সমাজে কে দাদা সুরজ সমান রে, সমাজে কে দাদা সুরজ সমান। এই সমাজে জনমে দাদা সমাজে মরণ রে, সমাজে জনমে দাদা, ওই সমাজে জনমে দাদা সমাজে মরণ রে, সমাজে কে দাদা সুরজ সমান রে, সমাজে কে দাদা সুরজ সমান রে। আর সমান পাটোয়ারা দাদা সমান পাটোয়ারা দাদা সমান করবে ভোগ রে, সমান পাটোয়ারা দাদা আর সমান করবে ভোগ রে, সুখের সমাজ গড়ব সাগাদাই মহা রাই রে, সুখের সমাজ গড়ব সাগাদাই মহারাই রে। বাজে বাজে। আরে কত উপেন দাদা সমাজ সবেই সমান রে, কত উপেন দাদা এ ভাই কত উপেন দাদা সমাজ সবেই সমান রে, সমাজকে গড় করি সমাজে আপন রে, সমাজকে গড় করি সমাজে আপন রে। কত উপেন দাদা সমাজ সবেই সমান রে, কত উপেন দাদা সমাজ সবেই সমান রে, সমাজকে গড় করি সমাজে আপন রে, সমাজকে গড় করি সমাজে আপন রে, সমাজে জনমে দাদা সমাজে মরণ রে, সমাজে জনমে দাদা সমাজে মরণ রে, সমাজে কে দাদা সুরজ সমান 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 রে, সমাজে কে দাদা সূরজ সমান। জোহার। এই মঞ্চে আজ একখানা নতুন আপনার জিনিস দেখতে পাবেন, নিয়ে এসেছেন দেবরাজ দত্ত মাহাতো, পুতুলের সাথে মানুষের কথা। অনেক মা মাসি জেঠি কাকি ভাই বোন অনেকে দেখেননি। আমাদের ইউটিউবার যিনি এসেছেন দেবদত্ত মাহাতো, তিনি কিছুক্ষণের মধ্যে আসবেন। এবং আপনাদের এই গঙ্গাবাড়ি গ্রামের ছেলে নন্দলাল ওরফে সংসার, তিনি কিন্তু আমাদের পুরুলিয়াকে আলোড়ন করে দিয়েছেন বিভিন্নভাবে, তিনিও মঞ্চে আসবেন। আজকে যারা বিভিন্ন যন্ত্র সহযোগিতা করছেন রয়েছে সুরমাস্টার মিহির কর্মকার, অক্টোপেট কৃষ্ণপদ মাহাতো, ধর্মাদলে দক্ষিণেশ্বর রায় এবং জিপসি বাজাচ্ছেন আমাদের নন্দলাল। আপনারা সকলে আছেন। আমি আরেকখানা প্রতিবাদীমূলক গান নিয়ে আসি, যে গানের ভাষায় আমাদের এই দেশ স্বাধীনতা লাভ করেছিল, ঠিক সেই ভাষায় গান লিখেছেন আমাদের সকলের পরিচিত কবি লালজি মাহাতো। তিনি বলেছেন, ওরে ভাই শোনো শোনো জনগণ, ও তোমরা উঠো সবাই জাগে। আপনার মনের মধ্যে যদি ভয় এবং সংশয় থাকে তবে কিন্তু কাজ হবে না। তাই কবি বলেছেন, ওরে শোনো শোনো জনগণ, ও তোমরা উঠো সবাই জাগে, ও তোমরা উঠো সবাই জাগে, আমাদের নিজের ধন আমরা লুটে লিব, আমরা লিব কেনে মাগে গে। আমাদের যেটা নিজস্ব জিনিস থাকবে সেটা যদি কাউকে নেই বলি দাও না দাদা আমাকে টুকু, সে কিন্তু দিবে নাই। নিজের ধন আমাদের জোর করে নিয়ে নিতে হবে। তাই কবি বলেছে, ও তাই নিজের ধন লুটে লিব লিব কেনে মাগে গে, নিজের ধন লুটে লিব লিব কেনে মাগে গে। উঠো উঠো জনগণ, তোমরা উঠো সবাই জাগে, তোমরা উঠো সবাই জাগে গে, নিজের ধন লুটে লিব লিব কেনে মাগে গে, নিজের ধন লুটে লিব লিব কেনে মাগে গে।
রে ভাই হামরাই দেশের হুই আছি যুগে যুগে, আমরা আছি যুগে যুগে গে, আমার সুযোগ সুবিধা নাই কোন অধিকারে গে, আমাদের সুযোগ সুবিধা নাই কোন অধিকারে গে, আমরা দেশের মই আমরা আছি যুগে যুগে, আমরা আছি যুগে যুগে গে, আমাদের সুযোগ সুবিধা নাই কোন অধিকারে গে, আমাদের সুযোগ সুবিধা নাই কোন অধিকারে গে। আরে নিজের পিড়াই নিজের ঢিড়াই রে ভাই, নিজের পিড়াই নিজের ঢিড়াই, আমরা মরব কেন কাঁদে, আমরা মরব কেন কাঁদে গে, জাগো জাগো জাগে উঠো চলো প্রতিবাদে গে, জাগো জাগো জাগে উঠো চলো প্রতিবাদে গে, নিজের পিড়াই নিজের ঢিড়াই রে ভাই, নিজের পিড়াই নিজের ঢিড়াই, আমরা মরব কেন কাঁদে, আমরা মরব কেন কাঁদে গে, উঠো উঠো জাগো সবাই চলো প্রতিবাদে গে, উঠো উঠো জাগো সবাই চলো প্রতিবাদে গে। কোথায় ভাবে গুনে লালজি বলে রে ভাই, ভাবে গুনে লালজি বলে, যদি খাবে সবাই সুখে, যদি খাবে সবাই সুখে গে, উঠো সবে চলো সবাই সমাজ আন্দোলনে গে, উঠো সবাই জাগে সবাই চলো চলো সমাজ আন্দোলনে গে। শুনো শুনো জনগণ, তোমরা উঠো সবাই জাগে, তোমরা উঠো সবাই জাগে গে, নিজের দল ছিঁড়ে নিব দিব কেনে মাকে গে, নিজের দল ছিঁড়ে নিব দিব কেনে মাকে গে, ভাবে গুনে লালজি বলে, ও তাই ভেবে গুনে লালজি বলে, যদি খাবে সবাই সুখে, যদি খাবে সবাই সুখে গে, চলো চলো প্রতিবাদে সমাজ আন্দোলনে গে, চলো চলো প্রতিবাদে সমাজ আন্দোলনে গে চলো চলো প্রতিবাদে সমাজ আন্দোলনে গে চলো চলো প্রতিবাদে সমাজ আন্দোলনে গে চলো চলো প্রতিবাদে এই নিজের সমাজের আন্দোলনে। জোহার।
আঘন মাসে আউলি টুসু সাকরাতে দিনে, আঘন মাসে আউলি টুসু মনি সাকরাতে দিনে, আদর যতন করি রাখবো তোকে সারা মাসেতে, আদর যতন করি রাখবো তোকে সারা মাসেতে। আঘন মাসে আউলি টুসু আঘন সাগরাতে, আঘন মাসে আউলি টুসু আঘন সাগরাতে, দিনে আরো টুসু তোকে আদর যতনে, সারা মাসে রাখবো টুসু তোকে আদর যতনে। এক মাস ধরি পুজব টুসু তোকে কতে কাদরে, এক মাস ধরি পুজব টুসু তোকে কতে কাদরে, আদর করি সেরণ করব আমি গোটা মাসেতে, আদর করি সেরণ করব আমি গোটা মাসেতে, আদর করি রাখবো টুসু গোটা মাসেতে, আদর করে রাখব টুসু তোকে গোটা মাসেতে, পূজা করি রাখবো টুসু তোকে কতক যতনে, পূজা করি রাখবো টুসু তোকে কতক যতনে।
পূজা করি রাখবো টুসু তোকে সারা মাসেতে, পূজা করি রাখবো টুসু তোকে সারা মাসেতে। তো
তো জোহার জগরাম আজ হে বঙ্গাবাড়ি গাঁয়ে যে ছোট ছোট ভাই বহিরা, দাদা কাকা জেঠা বড়রাকে জোহার, ছোটরাকে আশিস চুম ভালোবাসা দেখিউন টুকু আধেক কথা কহা হোক। তো পহলে সুধিয়ালে হোক বুঝে পারে হেন নেই বাকিটা। হ্যাঁ, মাথা লড়াচ্ছে দেখো, সাপ গিলা যেমন ঢলতে থাকে তো মাথা কেমন এমন হচ্ছে যে। তো তাহলে নাই বুঝতে পারে বলে কি ধারে কুড়মালিটা চালু নাই। আমরা জাতিতে কুর্মি, ভাষাটা কুড়মালি, ধর্মটা হচ্ছে সারনা। তবে কি না আজ আমরা ভাষা হারাই দিশা হারা হয়ে গেছি। আর এই দিশা হারান যাওয়ার ফলে পরধর্মে পরিচালিত হয়ে নিজের ডহর ছাড়ে পরের ডহরে চলে আপন নেগ নীতি নেগাচার, আপন ধর্ম কর্ম, আপন সংস্কৃতি, আপন পূজা পাশা, আপন দেবাভূতা, আপন পরব তিহার সবই কিছু ভুলে যাইছি। আমরা শিখেছি কোনটা না বাপইতা সম্পত্তিটা ছাড়ে দিয়ে ভাগে চাষ করতে, লোকের গিলা কাঁড় আছে লোক কেমন। আজ কুর্মি বলছে যখন তখন বেড়ে মানে ফুর্তি লাগছে গো। যেখানে যাচ্ছি আধার কার্ড করতে গেছে একটা বউ বলছে এই কুর্মি ঘরের বউ উঠে গেছে করে দিতে হবে না তো রেলটা কান দিবে, ওইটা দশ সময় আছে। তো এখন কুর্মি যখন বলছে তখন বুক ছাতিটা উঁচু আছে কিছু, কিন্তু প্রায় যদি দশ বছর আগে দিকে যায় তখন কুর্মি বললে আমাদের কুর্মিলা দমে রাখাইছে না কেন কি তখন একটা চল ছিল কি মাহাতো। এই মাহাতো বললে যেমন এখন মোদি বলে যে ছাপান্ন ইঞ্চি বুক ছাতিটা বাড়ে যায়, মাহাতো বলতে তখন কুর্মীদের বুক ছাতিটা ছাপান্ন ইঞ্চি বাড়ে যেত। আর যার জন্যে আজ এই কুর্মীদের দিশা আর কুর্মীদের দশা। তো তাই আসি একটু গীতে আর কথায়। এগো কুর্মী জনজাতির লোক উদার সরল ছিল, যে চালাক চতুর লোকে তাই ঠকাতে পারিল, তবে ধনবান ছিল কিন্তু শিক্ষিত না ছিল, আর সেই হেতু চালাক লোকে ঠকাতে পারিল। এগো কুর্মীরাকে মাহাতো বলে এমন ফুলান দিল, এই কুর্মী তখন ফুলে একবারেই ফুলে ঢাক হয়ে গেল। এগো কেউ বলল মাহাতো তোমার অনেক জায়গায় আছে, একটুকু দে একটুকু বসতে দাও, আমার ছেলার বড়ই কষ্ট হচ্ছে। এগো কুর্মী ভাবল ইতই আমাকে করছে খসামদি, আর লোকের কাছে নাম করবে জায়গাটা দি যদি। আর ভাবিল ই তো হামকে মাগিতে এসেছে, খুঁজছে তখন লোকে একটা আমারই অনেক জায়গায় আছে। আর কেউ বলিল বাপকে তোর স্বর্গে পাঠাইন দিব, তবে কিছু তবে কিন্তু কোন ঠিনের জায়গায় একটা দিব লিব গো বলেছিল। লেই না গো, মাই বাপকে স্বর্গে পাঠান দিলে জমিদান লেই না নাই লেই নয়টাও বুঝতে নাই পারছো তো, টাওয়ারই নাই যে গো
আছে, টাওয়ার আছে।
কই হ্যাঁ হোকার কোন হয় নাই। আর কি বলছে গো, এগো কুর্মী ভাবল বাপকে আমার স্বর্গে পাঠাই দিবে, জায়গার কোনো চিন্তা নাই বারে কেকটা লে। এরকম করতে করতে কুর্মীর জায়গা কমিতে লাগিল, আর ইধারে কুর্মীর নাতি নাতনা দমে বাড়িতে লাগিল। কুর্মী তখন ধনবান ছিল কিন্তু লেখাপড়া নাই ছিল, আর সেই হেতু কুর্মীরাকে ঠকাতে পারিল। পেছু পেছু অনেক কুর্মী স্কুল পড়িতে গেল, তবে তো অনেক মানুষ শিক্ষিত হইল। আবার কত লোক পড়তে যায় এমন পড়ে গেল, এখন আর কোন মতে কুর্মীরাই উঠিতে না রিল। তো কুর্মী হচ্ছে সমস্ত যাইতে বড় জাত গো, কিন্তু হাতিটা বুঝতে লারে যে আমি এতনা বড় আছি। যদি বুঝতে পারত গো তো উপরে একজন থাকে মাউথটাকে চুলটায় ধরে পটকাই দিত কেচলা করে, কিন্তু বুঝতে লারে কেনে কি না মগজ ধলাই হয়ে গেছে। তো সেই রকম মগজ ধলাই করেছে কুর্মীরাকে কারা না বলছে উনিশশো বাইশ সালে ঢুকলো বামুন কুর্মি কুলে, এখন চলছে দু হাজার চব্বিশ। একশো দু বছর আগে যখন আমাদের সমাজে এসে ওই চালাক চতুর শ্রেণীর লোকগুলা সামাইলো, তখন আমাদের এই সরল সিধা প্রকৃতির মানুষগুলার মগজ ধলাই করতে লাগলো। আর এই মগজ ধলাই হয়ে মগজ ধলাই হয়ে যাওয়ার ফলে ওই যে পড়িতে গেল গো, পড়িতে গেল মানে এমন পড়িল যেমন বাঁধনা পরবের কিছুদিন পরে দু তিন দিনে যে ঝড়াটা হইলো, জল হইলো, হাওয়া দিল, কিছু ধান গো পড়ে গেল এমন ঢয়ে, আর কিছু ধান দাঁড়াই থাকলো, যেগুলা ঢয়ে গেছে ওগুলা কিন্তু আর উঠতে নাই পারলো, দায়ে করে খেটরে খেটরে ওগুলাকে উঠাতে হচ্ছে। তো সেরকম হয়েছে আমাদের কুর্মীদেরও। তাই কুর্মীরাকে বলবো গো, ও তাই পড়তে যাবে ভাই, পড়তে যাইও না, আরে পড়তে যাবে ভাই, পড়তে যাইও না, পড়ে গেলে আর উঠতে পারবে না। পড়তে যাবে ভাই, পড়তে যাইও না, পড়তে যাবে ভাই, পড়তে যাইও না, পড়ে গেলে আর উঠতে পারবে না, পড়ে গে পড়তে যাইও না, পড়তে যাবে কিন্তু পড়তে যাইও না, পড়ে গেলে আর উঠতে পারবে না, পড়তে যাবে কিন্তু পড়তে যাইও না, পড়ে গেলে আর উঠতে পারবে না, পড়তে যাবে কিন্তু পড়তে যাইও না।